নৌকার থেকে নেমে গিয়েছেন, তাতেও সমস্যা নাই। নৌকায় উঠতে কয় যুগ লাগে পরে বুঝবেন। নৌকায় উঠতে কয় যুগ লাগে পরে বুঝবেন। এক গ্রুপ বুঝেছে, আর একটা নতুন গ্রুপ নৌকা থেকে নেমেছে, বুঝতে পারবে। বিদ্রোহী প্রার্থীদের অন্যান্য প্রতীক এক নয়। শেখ হাসিনা বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছেন, কোন জায়গায় দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নৌকা ছাড়া অন্য প্রতীকে ভোট চেয়েছে? অথচ আমরা দেখলাম যখন নমিনেশন ঘোষণা করা হলো, যারা কথা দিলেন তারা কথা রাখলেন না। মুখে শেখ ফরিদ, বগলে ইট। সবাই সবাই দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়েছেন সমস্যা নাই, দাঁড়িয়েছেন সমস্যা নাই, নির্বাচন করুন। নৌকার থেকে নেমে গিয়েছেন, তাতেও সমস্যা নাই। নৌকায় উঠতে কয় যুগ লাগে পরে বুঝবেন। নৌকায় উঠতে কয় যুগ লাগে পরে বুঝবেন। এক গ্রুপ বুঝেছে, আর একটা নতুন গ্রুপ নৌকা থেকে নেমেছে, বুঝতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু কোন রকমের কোন রকমের নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করে মাস্তানি, গুন্ডামি, কোনো অরাজনৈতিক কার্যকলাপকে আমরা বরদাস্ত করব না, দৌলতপুরবাসী বরদাস্ত করবে না। ভোটে দাঁড়ানোর অধিকার আপনার গণতান্ত্রিক অধিকার, আপনি দাঁড়িয়েছেন ভালো কথা, ভোট প্রার্থনা করুন, ভোট ভিক্ষা করুন। ভোটে দাঁড়ানো মানে কি? ভোটে দাঁড়ানোর মানে ভোট ভিক্ষা করা। আমি যখন ভোটে দাঁড়িয়েছি তখন আমার স্ট্যাটাস হচ্ছে আমি একজন ভোট ভিক্ষুক। ভোট ভিক্ষুক। আমি আবেদন করব, আমি নিবেদন করব, আমি প্রার্থনা করব যে ভাই আমাকে একটা ভোট দিবেন, কে আপনার ছেলে মেয়ের ভোটটা আমাকে দিবেন, কে আমার গোষ্ঠীর ভোটটা আপনার গোষ্ঠীর ভোটটা ভাই আমাকে দিবেন, এই তো কথা। কিন্তু ভোটেও দাঁড়াবেন, ভিক্ষুকের বেশে থাকবেন, আবার চোখ রাঙাবেন, হুমকি ধামকি দিবেন, এই দুই কাজ তো একসাথে চলবে না, দুই কাজ একসাথে চলবে না। তাই আমি এই সব প্রার্থীদেরকে এবং তার কর্মীদেরকে সাবধান করে দিতে চাই। এই সব শেখ হাসিনার সরকার এবং বর্তমান নির্বাচন কমিশন তা কিন্তু সহ্য করবে না, অ্যালাউ করবে না। আপনারা দীর্ঘ সময় ধরে সময় দিয়েছেন, আমি আপনাদের কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। পাঁচ বছর এমপি আছি, আপনাদের ভোটে আপনাদের ভোটে পাঁচ বছর ধরে আপনাদের সঙ্গে আছি। আপনারা আমার আচার আচরণ দেখেছেন, আমার আচার আচরণ দেখেছেন। এমপি দৌলতপুরের ইজারাদার নয়, এমপি দৌলতপুরের মানুষের প্রভু নয়, এমপি দৌলতপুরের মানুষের ভাগ্য বিধাতা নয়। এমপি হচ্ছে জনগণের সেবক, দৌলতপুরের মানুষের সেবক, এর বেশি কিছু না। কিন্তু কাউকে কাউকে দেখি, ওরে বাবার এমপি হয়ে গেল মানে জানে প্রভু হয়ে গেল। এমপি কি? এমপি হয়ে গেলেন আর প্রভু হয়ে গেলেন, বিষয়টা কি? দৌলতপুরের মাথা কিনে নিলেন, সব মানুষকে কিনে ফেললেন। এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। আমি রিফায়েতপুরবাসীকে বলতে চাই, ভোটাধিকার আপনার গণতান্ত্রিক অধিকার। আপনি যাকে খুশি তাকে ভোট দেবেন, আপনার ভোটে এমপি নির্বাচিত হবে। ওই এমপিকে স্মরণ করিয়ে দিবেন যে তোমার কাজ সুশাসন প্রতিষ্ঠা করা। আমার মনে হয় আমরা গত পাঁচ বছরে সেই কাজটি করেছি। আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করেছি। কোন লোককে আমরা অপমান করেছি, অসম্মান করেছি, জবরদস্তি করেছি। আমাদের কোন লোক কারো ব্যবসা প্রতিষ্ঠানে যে জোর করে টাকা চাঁদা দাবি করেছে, কেউ বলতে পারেন এরকম হয়েছে? এরকম হয়নি। আপনারা জানেন আমিও এমপি আছি, ট্রাক মার্কা রেজাউল হক চৌধুরী সাহেবও স্বতন্ত্র এমপি ছিলেন, আমার আফাজ চাচাও এমপি ছিলেন। মূলত তার সন্তানেরা এই এমপি এমপিগিরি করতো আর কি। তো যাই হোক, আপনাদের তো দেখা আছে, প্রমাণিত আছে, আপনারা সবই দেখেছেন ভাইরা আমার। তাই আপনারা বিচার বিশ্লেষণ করবেন। আমরা সমাজে শান্তি চাই, আমরা ডেভেলপমেন্ট চাই, আমরা চাই এই বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাক, এই বাংলাদেশ পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াক। আজকে শেখ হাসিনার নেতৃত্বে দীর্ঘ পনেরো বছরে এই বাংলাদেশ পৃথিবীর বুকে একটি আত্মমর্যাদাশীল দেশ হিসাবে, একটি আত্মমর্যাদাশীল জাতি হিসাবে, পৃথিবীর উন্নয়নের রোল মডেল হিসাবে আজকে এই বাংলাদেশ দাঁড়িয়েছে। আজকে আমাদের নেতা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে বিশ্বের যে কোনো রাষ্ট্রনায়কের কাছে সম্মানের পাত্র। আজকে সততার দিকে, দক্ষতার দিকে, দূরদর্শিতার দিকে, পরিশ্রমের দিকে সব দিক থেকে আজকে আমাদের নেত্রীর র্যাঙ্কিং হয়েছে পৃথিবীতে তিন নাম্বার থেকে চার নাম্বার। এমনি একটি অবস্থায় শেখ হাসিনা তাকে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, আর বাংলাদেশ আজকে পৃথিবীর রোল মডেল হিসাবে আজকে পরিগণিত হয়েছে। আপনারা জানেন, আজকে যারা আওয়ামী লীগের ইলেকশন করছেন, আওয়ামী লীগ করে বিদ্রোহী প্রার্থী হিসাবে তারা বলেন যে আমরাও যা ওই নৌকাও তাই। তা না, তা কখনো না। নৌকার পোস্টারে প্রধানমন্ত্রীর ছবি আছে, তার ব্যানারে ছবি আছে। আপনাদের কোনো একটা পোস্টার, ব্যানার, লিফলেটে প্রধানমন্ত্রীর ছবি দেন তো দেখি, কেমন আপনারাও এক নৌকাও এক দেখি আমি। পারবেন না। পারবে? পারবেন না, কোনোভাবেই সম্ভব না। নৌকা একশো একান্ন আসন পাইলে সরকার গঠন করবে, সংখ্যা মিনিমাম একশো একান্ন। আপনারা দুইশো আসন নিয়ে যান স্বতন্ত্ররা, আওয়ামী লীগ সরকার গঠন করুক দেখি, পারবে? পারবে না। সুতরাং নৌকা আর ওই বিদ্রোহী প্রার্থীদের অন্যান্য প্রতীক এক নয়। শেখ হাসিনা বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছেন। আজকাল আমার ভাই ব্রাদার মা বোনেরা সবাই বাড়িতে বসে টেলিভিশন দেখেন, ইন্টারনেট হওয়াতে সারা পৃথিবী দেখতে পান। কোনো জায়গায় দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নৌকা ছাড়া অন্য প্রতীকে ভোট চেয়েছে? দেখেছেন কোনো জায়গায়? দেখেননি, দেখতে পারবেন না। শেখ হাসিনা কি বলছে? যে আমার নৌকায় ভোট দেন, নৌকা মার্কায় ভোট দেন, আওয়ামী লীগের প্রার্থীকে বিজয়ী করুন। তাহলে এক হলো কি করে? অবশ্যই এক না। একটি কথা মনে রাখবেন, শেখ হাসিনা সবসময় বলেন যে আওয়ামী লীগের নেতারা ভুল করলেও কর্মীরা ভুল করে না। নেতারা ভুল করলেও কর্মীরা ভুল করে না। আগামী সাত তারিখে এই দৌলতপুরের মাটিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আওয়ামী লীগের নেতা কর্মীরা নৌকা মার্কায় ভোট দিয়ে নৌকাকে বিজয়ী করে প্রমাণ করে দেবে যে কিছু নেতা নৌকার থেকে নেমে গেলেও তাতে নৌকার যে বিজয়, নৌকার যে অগ্রযাত্রা, তা কেউ রুদ্ধ করতে পারেনি, রুদ্ধ করতে পারবে না। ভাইয়েরা আমার, আমি আর অধিক সময় নেব না। আমি পাঁচ বছর আপনাদের সঙ্গে ছিলাম। মানুষ মাত্রই ভুল হয়। আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আপনারা যদি কখনো জ্ঞাতসারে অজ্ঞাতসারে আমার কথায় আচার ব্যবহারে যদি কষ্ট পেয়ে থাকেন,
জর্দারপাড়া রাস্তা।
আর নারায়ণপুর আছে।
যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাকে আর একবার আপনাদের কাজ করার সুযোগ দিবেন। নৌকায় ভোট দিয়ে শেখ হাসিনাকে শেখ হাসিনার হাত শক্তিশালী করবেন। শেখ হাসিনাকে চতুর্থবারের মতো সরকার গঠন করার সুযোগ দিবেন। জর্দারপাড়ার রাস্তা
পাকা করা দরকার। হ্যাঁ,
পাকা করার
ব্যবস্থা।
আর নারায়ণপুরের নেই,
হ্যাঁ, নারায়ণপুরে।
আর নারায়ণপুরের রাস্তা ইনশাল্লাহ এই রাস্তা পাকা হবে। শুধু জর্দারপাড়া আর নারায়ণপুর বলে না, যেখানে যে রাস্তা আছে আমরা জরুরি ভিত্তিতে সেই সব রাস্তা আমরা পাকা করে ফেলবো ইনশাল্লাহ। নৌকা মার্কায় ভোট দিয়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে চতুর্থবারের মতো সরকার গঠনের সুযোগ দেবেন। আমাকেও আপনাদের দ্বিতীয়বারের মতো নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দান করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।